বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আমরা যদি ইতিহাসের পাতায় টিকে থাকতে চাই তাহলে জনগণের কাছাকাছি যেতে হবে, জনগণের আস্থা অর্জন করতে হবে। জনগণের প্রত্যাশার বাইরে গিয়ে কোনো কিছু করলে টিকে থাকা যাবে না। রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা বিএনপির বিভাগীয় কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কথা বলেন। আগামী নির্বাচনে বিএনপির সম্ভাব্য প্রার্থীদের সতর্ক করে বলেছেন, ফাঁকা মাঠ ভাবলে ভুল করবেন, আপনাদের সামনে অসম্ভব শক্তিশালী একটি অদৃশ্য দেয়াল অপেক্ষা করছে।
আমাদের মধ্যে অনেকেই মনে করছেন, আহারে সামনে তো নির্বাচন হলে ফাঁকা মাঠ। দয়া করে এই ভুলটা করবেন না, দয়া করে এই ভুলটা করবেন না। যারা ভাবছেন যে সামনে তো ফাঁকা, বিশ্বাস করুন, সামনে একটি অসম্ভব শক্তিশালী অদৃশ্য দেওয়াল আপনার জন্য অপেক্ষা করছে, যেটি ভেদ করে যেতে খুব কষ্ট হবে। কাজে কেয়ারফুল, এখন থেকে সাবধান হতে হবে। ৩১ দফা নিয়ে যান, জনগণকে বোঝান, জনগণের আস্থা অর্জন করুন, জনগণের প্রত্যাশা পূরণের চেষ্টা করুন।
নেতাকর্মীদের জনগণের জন্য কাজ করার আহ্বান জানিয়ে তারেক রহমান বলেন, পতিত সরকার দেশ থেকে পালিয়ে ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। তারা সফল হলে নেতাকর্মীদের দ্বিগুণ নির্যাতন সহ্য করতে হবে।
ওই যে আমাদের এখানে একজন লয়ার একটু আগে প্রশ্ন করেছেন যে এই কেস কাচারিগুলো যেগুলো আছে কি হবে। সহকর্মীবৃন্দ, এমনও তো হতে পারে ইনকেস সেই স্বৈরাচার যে পড়ে গিয়েছে, পালিয়ে গিয়েছে, তারা তো বসে নেই, তারা তো ষড়যন্ত্র করছে। যদি তাদের ষড়যন্ত্র সফল হয়, আপনার এই কেস তো উঠবেই না, বরং এই কারো 10টা থাকলে ওই দ্বিগুণ হয়ে জ্যামিতিক হারে 20টা হয়ে যাবে। সেই সম্ভাবনাও কিন্তু আছে। সেই সম্ভাবনাকে যদি নস্যাৎ করে দিতে হয়, আজকে থেকে আপনাদের প্রত্যেককে কেয়ারফুল হতে হবে। আজকে থেকে আপনাদের টার্গেট একটাই হতে হবে, জনগণ, জনগণ অ্যান্ড জনগণ। Public interest, public interest and public interest. এর বাইরে যদি আপনি একটু কিছু চিন্তা করেন, প্রিয় সহকর্মীবৃন্দ, ওই ষড়যন্ত্রে পতিত যে স্বৈরাচার, তারা সফল হবে। তারা সফল হলে আমার এই লয়ার সহকর্মীর বক্তব্য অনুযায়ী কেস উঠবে না আপনাদের, বরং মাথার উপর আরো কেস চেপে বসবে, আরো 10টি চেপে বসবে, 20টি চেপে বসবে। সহকর্মীবৃন্দ, আপনাদের নিজেকে যদি বাঁচাতে হয়, উপায় একটাই, জনগণের আস্থা অর্জন করা। নিজেকে যদি রক্ষা করতে হয়, উপায় একটাই, জনগণের আস্থা রক্ষা করা, আস্থা রক্ষা করা, জনগণের আস্থা, নিজেকে আস্থায় রাখা। আপনাকে যদি, আপনার পরিবারকে যদি রক্ষা করতে হয় আপনার, আপনার স্ত্রী, সন্তান, বাবা, মা সকলকে যদি রক্ষা করতে হয়, উপায় একটাই, জনগণের আস্থা অর্জন করা।
রাজশাহী বিভাগীয় সাংগঠনিক সম্পাদক সৈয়দ শাহীন শওকতের সভাপতিত্বে আলোচনায় অংশ নেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ইসমাইল জাবিউল্লাহ। কর্মশালায় বক্তব্য রাখেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা মিজানুর রহমান মিনু ও হাবিবুর রহমান হাবিব, কেন্দ্রীয় কমিটির সদস্য রুহুল কুদ্দুস তালুকদার দুলু, দলের প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক ABM Mosharraf Hossain, চেয়ারপারসনের ফরেন অ্যাফেয়ার্স অ্যাডভাইজারি কমিটির সদস্য ডক্টর মাহদী আমিন, দলের প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক রাশিদা বেগম হীরা ও জাতীয়তাবাদী কৃষক দলের যুগ্ম সাধারণ সম্পাদক মাহমুদা হাবিবা। কর্মশালায় রাজশাহী বিভাগের ৮ জেলার বিএনপি ও তার অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
আমি এখনো আপনাদেরকে অনুরোধ করছি, যাদের ডেলিগেট কার্ড নেই।
আসুন, আজকে আমাদের যে 31 দফা নিয়ে আমরা যেটি এখানে চিন্তা করলাম, যেটি শিখলাম, জানলাম, এটিকে আমরা এই ঘরের ভেতরে শুধু সীমাবদ্ধ রাখবো না। আপনারা কষ্ট করে রাজশাহী বিভাগে, রাজশাহী জেলা মহানগরীর যারা আছেন তাদের হয়তো বেশি দূর থেকে আসতে হয়নি, কিন্তু যারা বগুড়া থেকে এসছেন, যারা চাপাই থেকে এসছেন, যারা নাটোর থেকে এসছেন, নওগাঁ থেকে এসছেন, জয়পুরহাট থেকে এসছেন, পাবনা থেকে এসছেন, সিরাজগঞ্জ থেকে এসছেন, আপনাদেরকে তো অনেক দূর থেকে আসতে হয়েছে। কাজেই আসাটা, সময়টা, অর্থ ব্যয় করে এসছেন, সময় ব্যয় করে এসছেন, এখানে সারাদিন সময় ব্যয় করেছেন, সারাদিন পরিশ্রম হয়েছে, এটিকে কাজে লাগাতে হবে। ফিরে যাবেন আপনারা।
ভিডিওটি ভালো লাগলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন।